ঈদের সকাল, চারদিকে আনন্দের এক পবিত্র আমেজ। মদিনার অলিতে গলিতে ছোট ছোট ছেলেমেয়েরা নতুন পোশাকের সুবাস মেখে প্রজাপতির মতো উড়ে বেড়াচ্ছে। কিন্তু এই খুশির দিনের প্রতিচ্ছবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর ঘরে ছিল কিছুটা ভিন্ন। ভোরের আলো ফোটার পর হজরত আলী রাদিয়াল্লাহু ফজরের নামাজ শেষ করে কোথায় যেন গিয়েছেন তার কোনো খোঁজ নেই। ঘরের ভেতরে এক অপার্থিব নীরবতা। সেই নীরবতা ভেঙে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু জাতায় আটা পিষছেন, আর তার পবিত্র ঠোঁটে রয়েছে মহান আল্লাহর জিকির। ঘরের ঠিক বাইরে উঠোনের কোণে খেলাধুলায় মত্ত দুই ভাই, জান্নাতের যুবকদের সর্দার হজরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু। তাদের পরনে প্রতিদিনের মতোই সাধারণ পুরানো পোশাক। চারপাশের আনন্দ যেন তাদের স্পর্শ করছে, কিন্তু তাদের নিজেদের সাজসজ্জার দিকে কোনো খেয়াল নেই। হঠাৎ তাদের খেলার ছন্দপতন হল। মহল্লার একটি শিশু নতুন পোশাকে সজ্জিত হয়ে দৌড়ে এসে অবাক হয়ে বলল, ভাই, তোমরা এখনও এই পুরানো কাপড়ে রয়েছ? আজ তো ঈদের দিন, দেখো আমরা সবাই কেমন নতুন জামা পরেছি, আর তোমরা? কথাটা ছোট্ট দুটি হৃদয়ে তীরের মতো বিঁধল। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহুর বয়স তখনও এতটা হয়নি যে তারা সংসারের অভাব অনটন বুঝবে। তারা শুধু জানত ঈদ মানে খুশি আর নতুন জামা। দু ভাই দৌড় দিলেন মায়ের কাছে। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তখন রুটি বানাচ্ছিলেন। তার আঁচল ধরে মাসুম গলায় তারা আবদার করল, আম্মাজান, আজ তো ঈদের দিন, আমাদের বন্ধুরা সবাই নতুন জামা পেয়েছে, আমাদের নতুন জামা কোথায়? সন্তানেদের এই নিষ্পাপ প্রশ্নে হজরত ফাতিমা রাদিয়াল্লাহুর বুকটা দুমড়ে মুচড়ে গেল। তিনি চোখের পানি আড়াল করে এক টুকরো হাসি ফুটিয়ে তুলে বললেন, আমার সোনা ছেলেরা, তোমরা যাও গোসল করে এসো, তোমাদের বাবা এক্ষুনি তোমাদের জন্য সবচেয়ে সুন্দর জামা নিয়ে আসবেন। মায়ের কথায় ভরসা পেয়ে দুই ভাই খুশিতে আত্মহারা হয়ে গোসলের জন্য দৌড় দিলেন। তারা নিশ্চিত গোসল থেকে ফিরলেই দেখবে তাদের নতুন জামা অপেক্ষা করছে। কিন্তু এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহর বুকের ভেতর চিন্তার মেঘ ঘনিয়ে এল। তিনি ভাবছেন, এবার কি বলে ওদের শান্ত করব, কতক্ষণ এভাবে ভুলিয়ে রাখা যায়? গোসল সেরে এসে যখন ওরা জামা চাইবে আমি কি জবাব দেব? এই ভেবে তিনি অস্থির হয়ে পড়লেন। হাসান ও হুসাইনের ফেরার সময় হয়ে আসছে। কোনো উপায় না দেখে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু জায়নামাজে দাঁড়ালেন। দুই হাত তুলে নিজের সমস্ত ব্যাকুলতা, সমস্ত কষ্ট দয়াময় আল্লাহর দরবারে পেশ করলেন।
ভিজে কণ্ঠে তিনি বলতে লাগলেন, হে আমার রব, হে আরশের মালিক, তুমি তো সবই জানো, তুমিই তো একমাত্র সমাধানকারী। আমার সন্তানেদের মন থেকে নতুন জামার আশা মুছে দাও প্রভু, না হলে আমি ওদের সামনে কি করে মুখ দেখাব? আমি কি আজ ওদের কাছে মিথ্যেবাদী হয়ে যাব? তুমি কি চাও ঈদের এই খুশির দিনে আমার সন্তানেরা মিসকিনের মতো ঘুরে বেড়াক? হে আমার আল্লাহ, আজ আমার এই দাসীকে এই কঠিন বিপদ থেকে উদ্ধার করো। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামের নয়নের মণি হজরত ফাতিমা রাদিয়াল্লাহুর এই আবেগমাখা হৃদয় নিংড়ানো প্রার্থনা সরাসরি আরশে পৌঁছে গেল। তিনি যখন সিজদায় পড়ে কাঁদছেন, তখন বাইরের জগতের কোনো খেয়াল তার নেই। হঠাৎ ঘরের দরজায় এক মৃদু টোকা পড়ল। আল্লাহর ধ্যানে মগ্ন থাকায় তিনি শব্দটি প্রথমে শুনতে পাননি। পুনরায় দরজায় নক করার শব্দ শুনে তিনি সিজদা থেকে মাথা তুললেন। দরজা খুলে দেখলেন একজন অপরিচিত লোক দাঁড়িয়ে আছেন, যার হাতে দুটি সুন্দর পোশাক। লোকটি জানালেন তিনি একজন দর্জি এবং এই পোশাক দুটো এই বাড়ির শিশুদের জন্য এনেছেন। ফাতিমা রাদিয়াল্লাহু পোশাক দুটো হাতে নিলেন। কাপড়ের ভাঁজ খুলতেই তার চোখ বিস্ময়ে উজ্জ্বল হয়ে উঠল। এ তো সাধারণ কোনো পোশাক নয়, এর রং, এর কারুকার্য যেন এই পৃথিবীর নয়। একটি পোশাক ছিল গভীর সবুজ, কিছু বর্ণনায় নীল, আর অন্যটি লাল। তিনি বুঝতে পারলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রার্থনা কবুল করেছেন এবং হজরত জিব্রাইল আলাইসাল্লামকে দর্জির ঘেঁষে পাঠিয়েছেন। ঠিক তখনই গোসল সেরে দুই ভাই ঘরে ঢুকলেন। মা ফাতিমা রাদিয়াল্লাহু নিজ হাতে পরম আদরে পুত্র হাসান ও হুসাইনকে সেই জান্নাতি পোশাক পরিয়ে দিলেন। নতুন জামা পেয়ে তাদের আনন্দ আর দেখে কে! খুশির ঝর্ণাধারায় তারা ঘর থেকে বেরিয়ে নানার বাড়ির দিকে দৌড়াতে লাগল। রাসুলের কাছে পৌঁছে তারা চিৎকার করে ডাকল, নানা যান, দেখুন আমাদের কি সুন্দর নতুন জামা। রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম তাদের দেখে হাসলেন, কিন্তু পরক্ষণেই জামা দুটির দিকে তাকিয়ে তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। কারণ তিনি জানতেন এই পোশাকগুলোর রং ভবিষ্যতের এক মর্মান্তিক ঘটনার ইঙ্গিত বহন করছে। হযরত হাসান রাদিয়াল্লাহুর বিষপানের শাহাদাতের পর তার শরীর নীল হয়ে যাবে, আর কারবালার প্রান্তরে হজরত হুসাইন রাদিয়াল্লাহুর শরীর রক্তে লাল হয়ে যাবে।